দিদি ঠাকুর ঘরে,
এখানে বাচ্চা মানুষ করছে।
ও পুরো যেখানে থাকার ও সেখানেই পুরো সেট হয়ে গেছে।
কিসের ইঁদুরির বাচ্চা?
আরে আমার ফোনে নাকি? আমার ফোনে তোমার মনে হচ্ছে ইঁদুরের বাচ্চা আমার ফোনের মধ্যে জানতে ইঁদুরের বাচ্চা কোথা থেকে আসবে? দেখেছো?
ওই তো উপর থেকে পড়েছে।
বোন তাই বলছে, তো উপর থেকে বোন বলছে, এখন তার বাইরে কোথাও বলছে না, ওর কাছে থাক, যদি যখন মরে যাবে ছেড়ে দিবি।
হ্যাঁ, মরে যাবে ছেড়ে দেবে।
কি
মরে যাবে ছেড়ে দেবে কেন?
মরে যাবে ফেলে দেবে?
বুকা বুকা বুদ্ধি তো ফেলাই দিলে কি?
তার মানে
না, ও জ্যান্ত আছে, ওকে আমি ফেলাবো না। তোমাকে বারণ করছি, মরেনি, ও জ্যান্ত আছে, মরে গেলে ওকে ফেলে দেওয়া হবে।
এত চিৎকার করছিস কেন?
চিৎকার করছি না, তোমাকে বলছি।
হ্যাঁ চিৎকার করবো, ওই উপর থেকেই পড়েছে।
উপর থেকে পড়ে সবাই বুঝতে পেরেছে।
ওই ক্যাটার ম্যাটার করে, উপর থেকেই পড়েছে।
ভালো জায়গায় কি সুন্দর ওখানে বসে পড়েছে। হ্যাঁ ঠিক দেখি বসে পড়েছে। দেখ চল, ওদের ওদের একা থাক ওরা। তুই এখন কি করছিস এসব? কি অবস্থা দেখো, এ বেঁচে আছে? কি অবস্থা, ধর বিছনা ধর, মানে পাগল হয়ে যাচ্ছে। তুই কি লেভেলে যে অ্যানিমেল লাভার হয়ে যাচ্ছিস দিন দিন, তা কি আর বলবো। কি বিছানা ছোট হয়ে গেছে, খুলে নে। নিচে দেখেছিস আর ফেলেছে কিনা, ও রেখে রেখে যাচ্ছে কিনা তাই দেখ। সেটা এবার ইঁদুর মানুষ করতে হচ্ছে আমাদের। দেখো কাজ বাজে, এই একটা কোথা থেকে আবার গজালো, তখন দেখলাম না, এখন দেখি এটা আবার কোথা থেকে চলে এসছে। ঘুমিয়ে দে, ঘুম পাড়াবি না ওকে? মানুষ ছেড়ে দেখো এখন ইঁদুর মানুষ করতে হচ্ছে। দেখো ইঁদুরের জ্বালায় দুদিন আগে টিকতে পারিনি, এখন সেই ইঁদুরই এখন মানুষ হচ্ছে। কি অবস্থা, কি একটু বড়?
হুম যে
হুম এটা বড়, হ্যাঁ এটা অনেক বড়। দে, এটা বড় ভাই, ওটা ছোট ভাই। দেখ আর দেখ আর ক ভাই তোর এদিক ওদিক হারিয়ে গেছে, দেখ মেলায় হারিয়ে গেছে কিনা দেখ কোনো ভাই।
এখানে টর্চ মার নাই, নিচে নাই।
শান্তি আছে বল?
হ্যাঁ, আমার জেলায় শান্তি আছে। আর একজন আমি তোকে
তুই সব লেভেল ছাড়িয়ে গেছিস, তুই লাস্টে ইঁদুর মানুষ করতে বসেছিস।
মানুষ কোথায় করছি
তাই এই যে ইঁদুরগুলোর জন্য বিছানা বানিয়ে দিলি, ওদের থাকার জায়গা দিলি, আবার আবার এক ঘন্টা পরে এসে দেখবে আবার দুটো ইঁদুর পড়ে আছে, কি করবি?
রেখে দেবো মধ্যে।
কি অবস্থা আমার বোনের এখন অবস্থা দেখো। আমার বোন এখন বসে বসে ইঁদুর মানুষ করছে, এক একটা ইঁদুর গোছাচ্ছে, আবার কোথা থেকে এদিক থেকে ওদিক থেকে আর একটা ইঁদুর চলে আসছে। এই ইঁদুরটাকে দেখে এই নিচে পড়েছিল একটা ইঁদুর, আর একটা ছিল ওপরে। কি অবস্থা, কোথা থেকে ইঁদুর আসছে বোঝাও যাচ্ছে না, কোথাও কোনো ইঁদুর নেই, আমরা দেখতে পাচ্ছি না, আবার কোথা থেকে ইঁদুরের বাচ্চাগুলো চলে আসছে। দেখ তোর দুই ভাই কি করছে, দেখ মেলায় হারিয়ে গেছে, দেখ দুই ভাই কি করছে এখন।
না, এখনো কাছাকাছি আছে।
মানে কাছাকাছি আছে, দেখ আর ক ভাই মেলায় হারিয়েছে।
তুই আর ক ভাইকে দেখ মেলা থেকে খুঁজে আনতে পারিস একসাথে। ওই দেখো ইঁদুরেরও নাকি বিছানা হয়েছে, কেউ ভাবতে পারে? কি কি লেভেলে পাগল বলে। এ দুধ খাওয়াবি না? আমি কোথা দিয়ে দেবো? কি জ্বালা, কি জ্বালাই পড়ছি।